হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটিতে মূলত আপনাদের জানাবো যে colour trading গেমের একটি আসল রহস্য। তো দেখুন, আপনারা হয়তো কোনো জায়গায় colour trading গেমের সম্বন্ধে কোনো আইডিয়া নিয়ে আপনারা কোনো রকম টেলিগ্রাম চ্যানেলে গিয়ে জয়েন হয়ে গেছেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর কী দেখায়, আপনাদের প্রথমেই বলবে না এখানে যে আপনারা একটা লিঙ্ক দিয়ে দেবে, সেই লিঙ্ক থেকে আপনাদের বলবে রেজিস্টার হয়ে যাওয়ার জন্য। এবং রেজিস্টার হয়ে যাওয়ার আগে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন যে এরা কিন্তু যে এখানে যে গেমটা খেলছে, কিন্তু এখানে আপনাদের যে একটা দেখুন এখানে একটা আপনাদেরকে বড় বড় কিন্তু অ্যামাউন্ট দেখাবে যে Win হওয়ার কিন্তু বড় বড় অ্যামাউন্ট নিয়ে দিই। এই যে আপনাদের যে উইনগুলো এখানে দেখাচ্ছে, এইগুলো কিন্তু এদের ফ্রি ডেমো অ্যাকাউন্ট। তো এই ডেমো অ্যাকাউন্টে কিন্তু এইগুলো উইথড্রয়াল। তো আপনারা প্রথমে এইগুলোকে দেখে সিরিয়াসলি নেবেন না, কারণ এইগুলো এদেরকে কোম্পানি থেকেই একটি ডেমো অ্যাকাউন্ট দেয় যাতে গেম খেলে আপনাদের দেখাতে পারে। আরেকটা জিনিস জানিয়ে দিই, এই যে আপনারা যদি এদের কোনো লিঙ্ক থেকে গেম ডাউনলোড করেন এবং ডাউনলোড করার পর আপনারা যদি এখানে গেম খেলেন, তো গেম খেলার পর কিন্তু আপনারা যতবার এখানে বেট লাগাবেন, তো প্রত্যেকবারের বেটে কিন্তু একটি করে কমিশন এই যেই এজেন্টের কাছ থেকে আপনারা গেমটি ডাউনলোড করবেন সেই এজেন্ট কিন্তু এখানে পেয়ে যাবে। আপনারা যতবার এমনি ফার্স্ট ডিপোজিট করলেও সেই এজেন্ট কিন্তু কমিশন পাবে। আপনারা এখানে গেম খেলার পর বেট লাগালেও সেই বেটেরও কিন্তু কমিশন এই এজেন্ট কিন্তু পাবে। তো এরপরে আপনাদের জানিয়ে দিয়ে দেখবেন এইখানে যে এজেন্টরা কিন্তু এখানে গেমের যে প্রেডিকশন বলে যে এখানে স্মল আসবে না বিগ আসবে, দেখুন এই যে এখানে যদি এখানে বলে দেবে যে স্মল আসবে কি বিগ আসবে, তো এখানে যে এই এজেন্টরা যে বলে, তো এরপরে কি হয় না, আপনারা যখন খেয়াল করে দেখবেন যে এখানে এজেন্টরা বলবে মিনিমাম আমরা একটা লেভেল মেনটেন করে খেলুন। লেভেল মেনটেন মানে আপনাদেরকে বলে দেবে যে দেখুন না, আপনারা দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এখানে দেখুন, এখানে যে ছশো চুয়াত্তর নম্বর বেটটা দেখুন এখানে বিগ বলেছে, এই ছশো চুয়াত্তর নম্বর বেটটাই কিন্তু Win হয়েছে। তারপরে দেখুন ছশো পঁচাত্তর নম্বর বেটটাতেও কিন্তু Win হয়েছে। তো তারপরে দেখুন ছশো যে এখানে ছিয়াত্তর, এখানে কিন্তু Win হয়নি। তারপরে সাতাত্তরও Win হয়নি, আটাত্তরও কিন্তু Win হয়নি। আটাত্তর এখানে বলেছে থ্রি এক্স অ্যামাউন্ট লাগাতে, তখন কিন্তু Win হয়নি। তারপরে দেখুন এখানে উনআশি, উনআশিতে কিন্তু Win হয়নি, আশিতে Win হয়নি, কিন্তু একাশিতে গিয়ে কিন্তু এখানে দেখুন একাশি নম্বর বেটটায় গিয়ে কিন্তু এখানে Win হয়েছে। তো এইভাবেই কিন্তু আপনাদেরকে বলবে যে এখানে কিন্তু লেভেল মেনটেন করে খেলার জন্য। দেখুন আমরা একটা আর একটা কিন্তু অন্য চ্যানেলে চলে এসেছি। তো এখানে দেখুন একটা পিরিয়ড নম্বর দেখুন নশো, এখানে দুশো একচল্লিশ, দুশো একচল্লিশ নম্বরে দেখুন এখানে বিগ বলেছে, এখানে কিন্তু Win হয়নি। তো তারপরে দেখুন তার আগে কিন্তু একটা উনচল্লিশ বলেছিল, উনচল্লিশে কিন্তু Big win হয়েছে। তারপরে কিন্তু এখানে চল্লিশ নম্বরটা কিন্তু এখানে হয়তো ডিলিট করে দিতেও পারে, চল্লিশ নম্বরটা কিন্তু এখানে নেই দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন একচল্লিশ নম্বর আছে, একচল্লিশে কিন্তু Win হয়নি। তারপর কিন্তু বিয়াল্লিশ নম্বর, তেতাল্লিশ নম্বর, চুয়াল্লিশ নম্বরেও Win হয়নি। তারপরে কিন্তু পঁয়তাল্লিশ নম্বরে গিয়ে কিন্তু এখানে একটা Win হয়েছে। দেখুন এখানে পঁয়তাল্লিশ নম্বরে গিয়ে কিন্তু এখানে Win হয়েছে। তো এইভাবেই কিন্তু এখানে দেখুন এখানে কিন্তু মিনিমাম একটা পাঁচ লেভেল কিন্তু এখানে মেনটেন করতেই হয়েছে। তো এই পাঁচ লেভেলটা ভালো করে দেখুন, এখানে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নম্বরে গিয়ে কিন্তু এখানে উইনটা কিন্তু হয়েছে। তো মাঝে মাঝে এই যে ওই লেভেল মেনটেন করতে হয়, এই লেভেলটা কিন্তু এখানে পাঁচ নম্বরে হয়ে গেছে। মাঝে মাঝে কিন্তু এটা কত হয় না, এটা কিন্তু সাত থেকে আট নম্বরেও কিন্তু হয়ে যায়। তো এখন আপনাদের একটা প্র্যাকটিক্যাল দেখাবো যে আপনারা যে এই গেমটা খেলবেন পাঁচ লেভেল অবধি মেনটেন করবেন, তো একশো টাকা ডিপোজিট করার পর কিংবা পাঁচশো টাকা ডিপোজিট করার পর পাঁচ লেভেল অবধি কি এই গেমটা মেনটেন করতে পারবেন কি পারবেন না, চলুন আপনাদের দেখিয়ে দিই।
তো দেখুন এখানে আপনারা প্রথমে কী রেখেছি না একশো টাকা ডিপোজিট। তো এখন এখানে একশো টাকার হচ্ছে মিনিমাম অ্যামাউন্ট যেটা সকলেই ডিপোজিট করে। তো এই একশো টাকা ডিপোজিট করার পর এটা কি পাঁচ থেকে ছ লেভেল কিংবা সাত থেকে আট লেভেল অবধি যাওয়া যায়? তো এটাই আজকে আপনাদের দেখাবো। তো প্রথমে কি হয় না, এই একশো টাকা থেকে আপনারা যদি প্রথম বেট লাগান সেটা কত মিনিমাম বেশিরভাগ মানুষই কী করে না দশ টাকার বেট লাগায়। দশ টাকা, দশ টাকা মানে কি দেখুন এখানে দশ টাকা মানে কি, দশ টাকা হচ্ছে ওয়ান এক্স। তো ওয়ান এক্স দশ টাকা। তো দশ টাকা লাগানোর পর কি হয় না, তারপরে হয় টু এক্স। টু এক্স মানে টু এক্স মানে হচ্ছে দশ টাকা টু এক্স কত হয় না কুড়ি। তো দশ টাকা টু এক্স হয় কুড়ি। কিন্তু এরপরে দেখুন এখানে টু এক্স কুড়ি হয়ে গেল, কুড়ির তারপরে কি হয় না, এটা যদি এটা Win হলো না, এর পরেরটা Win হলো না, তারপরে কি হয় না এটা কি হয় থ্রি এক্স। থ্রি এক্স মানে এখানে থ্রি এক্স মানে হচ্ছে এখানে কুড়ির ডবল, তিন ডবল মানে হচ্ছে এখানে ষাট টাকা। তো ষাট টাকা লাগানোর পর এটাও কিন্তু যদি Win না হয় তাহলে কী হবে দেখুন এখানে দশ টাকা কুড়ি টাকা ষাট টাকা, ষাট সত্তর আশি নব্বই, কিন্তু আপনার নব্বই টাকা কিন্তু এখানে চলে গেল। একশো টাকা থেকে নব্বই টাকা বাদ দিয়ে দিলে কত থাকছে না আমরা দশ টাকা থাকছে। এটাকে কিন্তু এখানে তিন লেভেল, এক দুই তিন লেভেলে কিন্তু আপনার পুরো টাকা একশো টাকা থেকে দশ টাকা এসে ঠেকছে। তো এখানে জিনিসটা ক্যালকুলেশন ভালো করে দেখুন, এইভাবে কিন্তু এখানে আপনার একশো টাকা কিন্তু তিন লেভেলে টাকা শেষ হয়ে যাচ্ছে। এখানে যে এজেন্টরা যেটা বলছে যে পাঁচ থেকে ছয় লেভেল, পাঁচ থেকে ছয় লেভেল অবধি কিন্তু কোনোভাবেই কিন্তু এখানে যাওয়া যাচ্ছে না। তো এইভাবেই কিন্তু এ আপনার টাকাটা পুরোপুরি চলে যাচ্ছে। দেখুন ভালো করে, এইভাবেই কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তো এই জিনিসটা আপনারা সবসময় খেয়াল রাখবেন যে একশো টাকা ডিপোজিট করার পর কিন্তু আপনাদের এই তিন লেভেল মেনটেন করা কিন্তু খুবই অসম্ভব হয়ে যায়, যেটা সম্ভবই না কোনোভাবেই। কিন্তু আপনারা এখন এখানে ভালো করে দেখতে পাচ্ছেন যে দশ টাকার ওয়ান এক্স মানে দশ টাকা, তারপরে টু এক্সে কুড়ি টাকা, তারপরে থ্রি এক্সে মানে ষাট টাকা। এইভাবেই কিন্তু এজেন্টরা বলবে যে আপনাদের এভাবেই খেলুন যাতে আপনার উইনটা হয়। কিন্তু এইভাবে কিন্তু আপনারা যদি যান তো কী হয় না, এখানে তো একশো টাকার আপনারা যদি এখন থ্রি এক্সে যাওয়ার পরেই কিন্তু আপনার ষাট টাকা লাগালেন, কিন্তু নব্বই টাকা এখানে শেষ হয়ে গেল। তো এরপরে কত হয় না নাইন এক্স। তো নাইন এক্স মানে আপনারা বুঝতে পারছেন, নাইন এক্স মানে ষাট টাকার নাইন এক্স মানে হচ্ছে এখানে প্রায় পাঁচশো চল্লিশ টাকা। তো পাঁচশো চল্লিশ টাকা যদি চলে যায় কিন্তু আপনার একশো টাকা ডিপোজিট করে নাইন এক্সে পাঁচশো চল্লিশ টাকা, যখন আপনারা জিতবেন তো এর ডবল জিতবেন হাজার টাকা, হাজার আশি টাকা যখন জিতবেন। তো এইভাবে কিন্তু এখানে চলছে। কিন্তু আপনার একশো টাকা ডিপোজিট করে আপনার কিন্তু পাঁচ লেভেল অবধিই কিন্তু যাচ্ছে না, চার লেভেলেই কিন্তু আপনার তিন লেভেলে টাকাটা শেষ হয়ে যাচ্ছে। যদি চার লেভেলে যান, চার লেভেলে আপনার মিনিমাম ফান্ড কিন্তু এখানে দরকার পাঁচশো চল্লিশ টাকা। তো পাঁচশো চল্লিশ, তারপরে এখানে ষাট, তারপরে কুড়ি, এখানে দশ, পুরো টাকাটা ক্যালকুলেট করলে কিন্তু আপনার অনেক টাকাই হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা যদি এখানে পাঁচশো টাকাও ডিপোজিট করেন তাও কিন্তু আপনাদের এখানে চার লেভেলেই কিন্তু আপনার পুরো টাকাটা কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে। তো চার লেভেলে কিন্তু এখানে আপনার পুরো টাকাটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা ভালো করে দেখুন, এইভাবে কিন্তু এখানে যে যারা এজেন্ট হয় তারা কিন্তু আপনাদের এইভাবেই বলবে, প্রথমে ওয়ান এক্স লাগান, তারপরে টু এক্স, তারপরে থ্রি এক্স, তারপরে নাইন এক্স, তারপরে ষোলো এক্স, বারো এক্স, এইভাবে কিন্তু যায়। তো এইভাবে কিন্তু আপনার টাকাটা পুরোপুরি কিন্তু এখানে লস হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তো এইভাবেই আপনাদের বলবো যে আপনারা colour trading থেকে যতটা পারবেন দূরে থাকবেন ততটাই কিন্তু আপনাদের পক্ষে ভালো।